ভাই কি ধরছেন এটা?
ভাই এটা একটা প্যাকেজ ভাই।
এটা প্যাকেজ?
জি, ছোট্ট একটা প্যাকেজ নতুন উদ্যোক্তাদের জন্য এবং চিপ রেটে।
হ্যাঁ, চিপ রেটে।
জি ভাই।
কি কি দিচ্ছেন?
ভাই এখানে হচ্ছে তিনটা মেয়ে বাচ্চা।
তিনটে মেয়ে বাচ্চা।
জি, আর একটা পাঁঠার বাচ্চা ভাই।
এই এই তিনটে মেয়ে বাচ্চা
জি, এই তিনটা মেয়ে বাচ্চা।
আর এটা পাঁঠা।
জি, এটা পাঁঠা ভাই।
পাঁঠার বয়স কিরকম হয়েছে?
পাঁঠার বয়স আপনার সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। আর মেয়ে বাচ্চাগুলোর বয়স
মেয়েগুলোর বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি,
ভাই আপনি ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা কোন?
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
উত্তরে।
জি, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine seven three six three four eight nine eight. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
আচ্ছা, অনলাইন অনলাইনে ছাগল কিনলে পাঠানোর প্রক্রিয়া কি?
অনলাইনে ছাগল আমরা সারা বাংলাদেশে বাসের বক্সে ডেলিভারি দিই এবং নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি হয়, হোম ডেলিভারি হয় না।
হুম হুম
আর অনলাইনের সিস্টেমটা হচ্ছে যারা নতুন যারা নতুন ছাগল নেবেন আমাদের কাছ থেকে এক পিস ছাগল নিলে সর্বনিম্ন আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার যদি সে বিষয়ে কনফিউশন থাকে তাহলে বাসায় এসে নিয়ে যাইতে হবে, এছাড়া অ্যাডভান্স ছাড়া কোনো ছাগল বিক্রি হবে না।
অ্যাডভান্স ছাড়া কোনো ছাগল বিক্রি হবে না।
জি
আচ্ছা ভাই, যেহেতু এখানে একটা প্যাকেজ দিচ্ছেন এবং সাশ্রয়ী রেটে প্যাকেজটা দিতে চাচ্ছেন, আমরা একটা একটা করে ছাগলগুলো একটু দেখাই।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, পাঁঠার থেকে শুরু করি, ওগুলো দিয়ে দেন। এই যে এটা পাঁঠা, পাঁঠার বয়স কত করলেন?
জি ভাই, পাঁঠার বয়স আপনার সাড়ে চার মাস প্লাস।
সাড়ে চার মাস প্লাস।
জি জি জি, এই দেখেন দুই পাশেই দেখাই দিই।
এপার ওপর ঘুরান তো একটু দেখি। আচ্ছা, এটা কিসের ক্রস হবে?
এটা আপনার তোতার ক্রস ভাই।
তোতার ক্রস হবে।
জি জি,
আচ্ছা দিয়ে দেন। আর বাবু তুমি কোথা থেকে আসতেছো? এই মেয়ে বাচ্চা দুটো কি এক মায়ের?
হ্যাঁ, এই দুইটা একই মায়ের।
দুটো একসাথে নেন তো দেখি।
এই দেখেন, এই দুইটা একই মায়ের বাচ্চা ভাই, খুবই সুন্দর।
এই যে দুটো মেয়ে বাচ্চা একই মায়ের, দুটো বাচ্চার শরীরের গ্রোথ এবং কালার সবকিছু সুন্দর, একই মায়ের বাচ্চা।
দেখেন কালার কম্বিনেশন দেখেন, দুইটা বাচ্চা কিন্তু একই মায়ের বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা দুইটা বাচ্চা।
আচ্ছা, বয়স কি হয়েছে এগুলা?
এগুলোর তিন মাস প্লাস বয়স।
তিন মাস প্লাস বয়স।
জি জি
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই একটা মেয়ে বাচ্চা, এটা তো ওগুলোর চাইতে একটু বড় মনে হচ্ছে না, এবং লম্বা চড়া, নাক কান মুখ।
জি, বাচ্চাটা, হ্যাঁ, এই বাচ্চাটার বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাসের মতো। জি, খুবই সুন্দর বাচ্চা, সেটা ভালো।
ভাই আচ্ছা, এপার ওপারে একই রকম কালার আছে, Same colour,
এটা সেম কালার। জি জি জি, সেম কালার দেখাই দিই,
এই মানে পাল্টা দেওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
সেম কালার। না না, একদম সেম কালার।
আচ্ছা, এক
বাচ্চাটার সেটা অনেক ভালো।
অনেক ভালো এবং লম্বা চড়া।
জি জি ভাই।
ভাই প্যাকেজটা কত দাম রাখবেন কোন?
ভাই এখানে তিনটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা, এই চার পিসের দাম আসবে অনলি চল্লিশ হাজার টাকা।
চার পিসের দাম অনলি চল্লিশ হাজার টাকা।
এখান থেকেও নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব, দশ হাজার টাকা পিস।
তাহলে পাঁঠা সহ পার পিস কত? দশ হাজার টাকা পিস পড়লো। এর মধ্যে আপনি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
এই যে এই প্যাকেজটা নিয়েন পছন্দ হলে। মেয়ে বাচ্চা তিনটেই সুন্দর আছে
খুবই সুন্দর বাচ্চা।
ভাই।
জি ভাই,
তাহলে অনলাইনের ক্ষেত্রে এই চল্লিশ হাজার টাকার মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দিব। আর যদি খামারে এসে নিয়ে যায় এখান থেকে দুই হাজার টাকা কম পড়বে ভাই।
দুই হাজার টাকা ছাড় না?
জি, আটত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে।